রাসূল বলতেছে যেই ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কি করে হজ করে,
রাসূল বলতেছে আল্লাহর উদ্দেশ্যে কি করে হজ করে,
তার হজটা ছিল শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, অন্য কোনো উদ্দেশ্য না।
তার হজ আল্লাহ তাআলাকে রাজি খুশি, অন্য কোনো উদ্দেশ্য না।
এই উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি হজ করে, সে হজ থেকে প্রত্যাবর্তন করবে, হজ থেকে ফিরবে বেগুন অবস্থায়।
এই উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি হজ করে, সে হজ থেকে প্রত্যাবর্তন করবে, হজ থেকে বেগুন অবস্থায় সেই ব্যক্তির কোন ব্যক্তির নেই?
সেই ব্যক্তির নেই, কোন ব্যক্তির নেই? আল্লাহ পাকের নবী উপমা দিচ্ছেন যে সন্তান প্রসব করলে, মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করলে সে যেরকম বেগুন অবস্থায় থাকে, তার কোনো গুনাহ নাই।
আল্লাহ পাকের নবী উপমা দিচ্ছেন যে সন্তান প্রসব করলে, মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করলে সে যেরকম বেগুন অবস্থায় থাকে, তার কোনো গুনাহ নাই।
যখন কোনো ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কি করে হজ করে, শুধুমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে।
যখন কোনো ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কি করে হজ করে, শুধুমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে।
এখন তো হজ হয়ে গেছে মানুষকে দেখানোর উদ্দেশ্যে হজ।
এখন তো হজ হয়ে গেছে মানুষকে দেখানোর আমরা হাজি হিসাব বলবো হজ করতে গেলে ওইখানে আপনার মোবাইল দিয়ে সেলফি উঠায়, আমি এই দ্বিতীয়বার হজ করতে আসছি, তৃতীয়বার হজ করতে আসছি, চতুর্থবার হজ করতে আসছি, এগুলো খালি কি দেখায় মানুষদের।
আমরা হাজি হিসাব বলবো, হজ করতে গেলে ওইখানে আপনার মোবাইল দিয়ে সেলফি উঠায়, আমি এই দ্বিতীয়বার হজ করতে আসছি, তৃতীয়বার হজ করতে আসছি, চতুর্থবার হজ করতে আসছি, এগুলো খালি কি দেখায় মানুষদের। হজ হতে হবে শুধুমাত্র কাকে উদ্দেশ্যে?
হজ কাকে উদ্দেশ্যে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
তাকে শুধুমাত্র রাজি খুশি করার উদ্দেশ্যে কি করতে হবে?
তাকে শুধুমাত্র রাজি খুশি করার উদ্দেশ্যে কি করতে হবে?
হজ করতে হবে।
হজ মানুষকে দেখানোর উদ্দেশ্যে।
হজ মানুষকে দেখানোর উদ্দেশ্যে। তো রাসূল বলতেছে যে ব্যক্তি শুধুমাত্র যেই ব্যক্তি আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে হজ করে,
রাসূল বলতেছে যে শুধুমাত্র যেই ব্যক্তি আল্লাহ পাককে করার উদ্দেশ্যে হজ করে,
সে হজ থেকে প্রত্যাবর্তন করবে, হজ থেকে ফিরবে বেগুন অবস্থায়।
সে হজ থেকে প্রত্যাবর্তন করবে, হজ থেকে ফিরবে বেগুন অবস্থায়।
ওই শিশুর মতো যে শিশু মায়ের গর্ভ থেকে কি করছে, বেগুন অবস্থায় কি বের হয়েছে, তার কোনো কি নাই, গুনাহ নাই, সে নিষ্পাপ।
ওই শিশুর মতো যে শিশু মায়ের গর্ভ থেকে কি করছে, বেগুন অবস্থায় কি বের হয়েছে, তার কোনো নাই, গুনাহ নাই, সে নিষ্পাপ।
এরকম নিষ্পাপ হয়ে ফিরে যে ব্যক্তি কি করে হজ করে খালেস নিয়তে।
এরকম নিষ্পাপ হয়ে ফিরে যে ব্যক্তি কি হজ খালেস নিয়ে।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন
وعن أبي هريرة رضي الله تعالى عنه
قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفس ولم يفسق رجع كيوم ولدته أمه।
قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ করেছে, ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, এই হজ করতে গিয়ে হজের মধ্যে কোনো অশ্লীল কথা বলেনি বা অশ্লীল কোনো কাজ করেনি, হজের মধ্যে কোনো জঘন্য কোনো আচার আচরণ করে নাই, শুধুমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে হজ করলো।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ করেছে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, এই হজ করতে গিয়ে হজের মধ্যে কোনো অশ্লীল কথা বলেনি, অশ্লীল কোনো কাজ করেনি, হজের মধ্যে কোনো আচার আচরণ করে নাই, আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে হজ করলো।
রাসূল বলতেছে যে রজা, সেই ব্যক্তি হজ থেকে প্রত্যাবর্তন করবে, হজ থেকে ফিরবে বেগুন অবস্থায় সেই ব্যক্তির নেই।
রাসূল বলতেছে যে রোজা, সেই ব্যক্তি হজ থেকে প্রত্যাবর্তন করবে, হজ থেকে অবস্থায় সেই ব্যক্তির নেই।
রাসূল বলতেছে যে কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যেই দিন তার মা তাকে প্রসব করছে ওই প্রসব করার ব্যক্তির মতো সেই হজ থেকে প্রত্যাবর্তন করবে।
রাসূল বলতেছে যে কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যেই দিন তার মা তাকে প্রসব করছে, ওই প্রসব করার ব্যক্তির মতো সেই হজ থেকে করবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু,
কায়াউমি ওয়ালাদাতহু
মা যেমনিভাবে সন্তানকে প্রসব করে জন্ম দেয়, পৃথিবীর মধ্যে আসে, তার গুনাহ থাকে না।
মা যেমনিভাবে সন্তানকে প্রসব করে জন্ম দেয়, তার গুনাহ থাকে না,
বেগুনা অবস্থা সে কি পৃথিবীর মধ্যে আসে।
বেগুনা অবস্থা সে কি পৃথিবীর মধ্যে আসে।
একজন নিষ্ঠাবান হজ করনেওয়ালা ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে হজ করছে, এই হজ থেকে সে এমনভাবে কি নিষ্পাপ হয়ে কি ফিরে যে তার আমল নামার মধ্যে কোনো কি থাকে না, গুনাহ থাকে না।
একজন নিষ্ঠাবান হজ করনেওয়ালা ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার এই হজ থেকে সে এমনভাবে কি নিষ্পাপ হয়ে কি ফিরে যে তার আমলনামার থাকে না, যে কোনো অবস্থা সে কি হজ থেকে ফিরে।
বেগুনা অবস্থা সে কি হজ থেকে ফিরে। যেন হজ এমন এক ইবাদত, এই হজের দরুন আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহগুলাকে কি করেন, মাফ করে দেন।
হজ এমন এক ইবাদত, হজের দরুন আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে কি করেন, মাফ করে দেন।
এই জন্য বেশি বেশি তৌফিক পেলে, যাদের তৌফিক আছে, অর্থ আছে, সবসময় হজ করেন।
এই জন্য বেশি বেশি তৌফিক, যাদের তৌফিক আছে, অর্থ আছে, সবসময় হজ করেন।
এই হজের দরুন আপনার গুনাহসমূহ গুনাহসমূহ মাফ হবে এবং আপনার দরিদ্রতাও কি দূর হবে।
এই হজের দরুন আপনার মাফ হবে এবং আপনার দরিদ্রতাও কি দূর হবে।
আপনার কাছে কঠিন কালও কি আসবে না, দরিদ্রতা আসবে না।
আপনার কাছে কঠিন কালও কি আসবে না, দরিদ্রতা আসবে।
এটা রাসূলের কথা।
এটা রাসূলের কথা।
ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকর ওয়াজ যুনুব, যে তোমার কাছে দরিদ্রতা আসবে না এবং পাশাপাশি তোমার গুনাহগুলোও কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে।
যে তোমার কাছে দরিদ্রতা আসবে না এবং পাশাপাশি তোমার গুনাহগুলো কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে।
দেখেন, আমি এই বছর হজ করছি, কথার কথা।
দেখেন, আমি করছি কথার কথা, এখন আমার সামনের বছর হজ আসছে, গুনাহ হয়ে যায় না?
এখন আবার সামনের বছর হজ আসতেছি, এর ভিতর গুনাহ হয়ে যায় না? কি বলেন, গুনাহ হয় না?
কি বলেন, গুনাহ হয় না?
গুনাহ হয়ে যায়।
গুনাহ হয়।
রাসূল বলতেছে তুমি এই বছর হজ করছো, আবার সামনের বছর হজ করার জন্য অপেক্ষায় আছো।
হজ করার জন্য অপেক্ষায় আছে।
এই বছর তুমি উমরা করলা, সামনের বছর উমরা করার জন্য আবার অপেক্ষায় আছে যে আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় সামনের বছর আমি কি করব, উমরা করব।
এই বছর উমরা করলা, সামনের উমরা করার জন্য আবার অপেক্ষায় আছে, আল্লাহ আমাকে তৌফিক দেয়, আমি কি করব, উমরা করব।
আল উমরাতু ইলাল উমরাতি কাফারাতুল লিমা বাইনাহুমা। এই যে তুমি যে অপেক্ষায় আছো, এই উমরা করার পর দেখা গেছে যে সামনের বছর উমরা আসার আগে আগে আবার কি অনেক গুনাহ খাতা কি হয়ে যায়।
এই যে তুমি যে অপেক্ষায় আছো, এই উমরা করার পর দেখা গেছে আসার আগে আগে আবার কি অনেক গুনাহ খাতা কি হয়ে যায়।
এগুলো কি হবে?
এগুলো কি হবে, সামনের বছর আবার উমরা অপেক্ষা আছে, উমরা আসতে আসতে যে গুনাহগুলো হবে সামনের উমরা এই গুনাহসমূহকে কি করবে, ছিন্ন করবে।
এই যে সামনের বছর আবার উমরা অপেক্ষা আছে, এই উমরা আসতে আসতে মধ্যবর্তী যে গুনাহগুলো হবে, এই সামনের উমরা এই মধ্যবর্তী গুনাহসমূহকে কি করবে, নিশ্চিহ্ন করে দেবে। এই জন্য যাদের তৌফিক আছে সবসময় উমরা বা হজ করার কি করবেন, চেষ্টা করবেন।
এই জন্য তাদের তৌফিক আছে সবসময় উমরা বা হজ করার কি করবেন, চেষ্টা।